দর্শক, সিলেট ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছেন এ মেহেদি। স্যার চার্জে কত সময় যার আল্লাহ জানে। দর্শক, সিলেট ভিউর সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি আমরা, আমি ইয়াহিয়া আহমদ। আমরা আপনারা দেখানোর চেষ্টা করছি সিলেটের চৌহাট্টায় আলপাইন রেস্টুরেন্টের ঠিক সামনে একটি ড্রেনের ভেতরে হঠাৎ অগ্নিকাণ্ড দেখা যায় এবং এরপর থেকে আলপাইনের যে কর্তৃপক্ষ রয়েছেন তারা ফায়ার সার্ভিসকে খবর দেন। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে রয়েছে এবং তারা তাদের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মেহেদি খুব ঘুম আছে কোথাও পাইছিস না বাখর ও চিন্তা লাগাইয়ে। দর্শক, ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে এসেছে এবং তারা তাদের আসা মাত্রই তারা কিন্তু এই যে ঘটনাস্থলে কিন্তু তারা তাদের কার্যক্রম চালা চালাতে শুরু করেছে এবং তারা এখনই তাদের এই যে আলপাইন যে রেস্টুরেন্ট রয়েছে ঠিক রেস্টুরেন্টে কিন্তু ঠিক সামনে প্রধান যে গেট ফটক রয়েছে প্রধান ফটকেই কিন্তু এই অগ্নিকাণ্ডের উৎপাত, মানে ড্রেনের ভেতরে অগ্নিকাণ্ড দেখা যায়। বেশ বিকট বড় বিকট একটি শব্দে কিন্তু এখানে একটি বিস্ফোরণ হয়। এরপর থেকেই কিন্তু তারা স্থানীয় যে বিদ্যুৎ সেটি বন্ধ করে দেন আলপাইনের কর্তৃপক্ষরা। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ খবর দিলে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছায় এবং তারা তাদের যে কার্যক্রম আছে, উদ্ধার কার্যক্রম, তাদের যে আগুন নেভানোর যে কার্যক্রম রয়েছে বা প্রক্রিয়া রয়েছে সেটি শুরু করেন। দাদারে মাথায় মোবাইল মোবাইল আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানের যিনি আলপাইনের যিনি দায়িত্বে রয়েছেন, আমরা আপনার সাথে কথা বলার চেষ্টা করব। সুমন দাদা দাদারে দাদারে দাদা দাদারে সুমন ভাই রে দাদা একটু কইবা খালি কিতা ঘটনা হয়েছে আর দিকে কোনো খালি কইবা ও নাই বা ভাই ঘটনাটা কি হয়েছিল ওখানে? ঘটনা কি
হঠাৎ হঠাৎ করে একটি শব্দ পেয়েছি আমরা। শব্দ পাওয়ার সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিই। ফায়ার সার্ভিস তাৎক্ষণিকভাবে এসে পরীক্ষা করতেছে, দেখা যাক এখন কি সমস্যা, ওনারা আমাদেরকে জানাইবেন।
কয়টার দিকে আপনারা?
পনেরো বিশ মিনিট হয়েছে এই ঘটনাটা ঘটছে। ফায়ার সার্ভিসকে ফোন দেওয়ার সাথে সাথে ওনারা পাঁচ সাত মিনিটের ভিতরে ওনারা এসে গেছেন।
আচ্ছা, এই এই ড্রেনের নিচে দিয়ে কি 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 লাইন আছে ভাই?
এইখানে পানির লাইন আছে, গ্যাস লাইন আছে, এটাই আমাদের রেস্টুরেন্টের লাইন আছে, আর অল চৌহাট্টার যে লাইনটা ওইদিকেই গেছে আমাদের ওই রেস্টুরেন্টের সামন দিকে।
তাহলে কি গ্যাস লাইন লিকেজ হওয়ার সম্ভাবনাটা?
এটাই এটাই মনে করতেছি আমি। তো পরীক্ষার পর ফাইনালি জানা যাবে যে কি হয়েছে এটা।
ওকে,
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, আগুন দেখতে পেয়েছি আমরা। আগুন দেখতে পারায় তো আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিয়ে এনেছি, তারা তাৎক্ষণিকভাবে কাজ করতেছে।
আমরা কথা বলছিলাম এখানের যিনি দায়িত্বে রয়েছেন আলপাইনের সুমন আহমদ, ওনার সাথে। উনি বলেছিলেন যেটা যে আমাদের কাছে যে এখানে আসলে গ্যাস লাইন লিকেজ হওয়ার সম্ভাবনাটাই বেশি। এখানে আসার পর কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করেছিলাম, এখানে আসার পর কিন্তু একটা পুরো পুরো একটা গন্ধ হয়েছিল। আর তাই স্থানীয় যে যারা রয়েছেন তারাও কিন্তু ধারণা করছেন এখানের যে গ্যাস লাইন রয়েছে সেই গ্যাস লাইন থেকে কিন্তু এই আগুনের উৎপাতটা হতে পারে। দর্শক, আসলে এখন থেকে প্রায় আধা ঘন্টা এই ঘটনার সূত্রপাত হয়, আর এখন পর্যন্ত কিন্তু এই ঘটনার সূত্রপাত হওয়ার দশ পনেরো মিনিটের মাথায় কিন্তু ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে চলে আসে এবং এসেই কিন্তু তাদের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম শুরু করে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের একজন কর্মী ভেতরে যাচ্ছেন। আসলে বিষয়টা কি তো স্থানীয় যে লোকজন রয়েছেন তারা আশঙ্কা করছেন যে এখানে হয়তো এই যে এখানে ড্রেনের ভেতর দিয়ে ড্রেনের যে লাইন রয়েছে সেই ড্রেনেজ লাইনের ভেতর দিয়ে কিন্তু পানির লাইন এবং এমনকি গ্যাস যে লাইনের যে গ্যাস আছে গ্যাসের লাইনটি কিন্তু এই ড্রেনেজের ভেতর দিয়ে যাচ্ছে এবং হতে পারে কিন্তু এই ড্রেনেজের লাইন বিস্ফোরিত হয়েছে বা লাইনে যে লিকেজের কারণে কিন্তু হয়তো এই বিস্ফোরণ ঘটেছে। হুম দেখছি জীবন। হ্যাঁ, এখন সেটা কিন্তু পুরো পুরো গন্ধ পাচ্ছি। আসলে যেটা হলো এখানে আসার পর কিন্তু পুরো চৌহাট্টা এলাকায় একটা থমথমে অবস্থা বিরাজ করছে। পাশাপাশি যে এখানে যে আশপাশের যে লোকজন রয়েছেন তারাও কিন্তু ফাঁকা হয়ে গেছেন, রাস্তাঘাটও মোটামুটি ফাঁকা হয়ে গেছে। আমরা আসলে এখন কথা বলতে পারবো না ফায়ার সার্ভিসের সাথে, তারা এসেছে, তাদের কার্যক্রম চলমান রয়েছে, তারা কার্যক্রম শেষ করুক এবং কি যে ঘটনা রয়েছে বা আগুনের উৎপাতের যে সূত্র রয়েছে সেটি তারা খুঁজে বের করবে এখন। এরপরে পরবর্তী যে ব্যবস্থা আছে সেটি তারা নেবে। এরপরে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসলে পুরো যে আলপাইনের রেস্টুরেন্টের যে সামনের যে জায়গাটা রয়েছে রয়েছে বা হুজুর দর্শক আমরা যুক্ত আছেন সিলেট ভিউয়ের সরাসরি সম্প্রচারে। আমরা আমরা দেখানোর চেষ্টা করছি যে চৌহাট্টার যে অগ্নিকাণ্ড বা চৌহাট্টার যে আগুনের যে বিষয়টি রয়েছে সেটি সূত্রপাত কীভাবে কীভাবে হয়েছিল, ফায়ার সার্ভিস যে ইউনিটটা কাজ করছেন তারা। আমরা একটু ফায়ার সার্ভিসে আসলে দুইটি ইউনিট ঘটনাস্থলে এসেছে এবং তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আসলে আগুনের যে উৎপাত সেটি কিন্তু ড্রেনেজের ভিতর দিয়ে কিন্তু অনেক জায়গা প্রবাহিত হয়ে গেছে এবং তারা কিন্তু আরেকটি জায়গায় যেটি হচ্ছে আপনার সেন্ট্রাল সার্জিক্যালের যে জায়গাটি আছে এই জায়গার সামনেও কিন্তু তারা একটি ড্রেনেজের লাইন খোঁজার চেষ্টা করতেছেন। আমরা হ্যাঁ ড্রেনেজের যে বিষয়টা হচ্ছে আগুন আগুন কিন্তু পিছনে আগুন দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে আগুন, এই জায়গায় দেখা যাচ্ছে, প্রচন্ড গন্ধ গন্ধ আসতেছে কিন্তু এই জায়গাতে। আসলে আগুনের এখন পর্যন্ত এই যে জায়গা রয়েছে এই জায়গার মধ্যে মানে আগুন রয়েছে আর কি, ড্রেনেজের ভেতরে যে জায়গাটি। আগুনের যে বিষয় আপনারা দেখানোর চেষ্টা করতেছি, ড্রেনেজের ভেতরে যে আগুনের যে আগুনের হ্যাঁ আগুনের যে ফুলকি বা আগুনের যে বিষয়টা আছে সেটি হ্যাঁ সেটি কিন্তু বাড়তেছে বাড়তেছে এবং কমতেছে। ধারণা করা হচ্ছে এটি কিন্তু গ্যাস লাইন লিকেজের জন্যই গ্যাস লাইন লিকেজের জন্যই কিন্তু ইয়া হয়ে যাচ্ছে আর কি, এই আগুনের উৎপাতটা শুরু হয়েছে বা আগুনের উৎপাত হতে পারে।
মধ্যরাতে হঠাৎ আসলে থমথমে পরিস্থিতি হয়ে গেল চৌহাট্টা নগরীর চৌহাট্টা এলাকার। হঠাৎ গ্যাস লাইন লিকেজের কারণে, ধারণা করা হচ্ছে গ্যাস লাইন লিকেজের কারণে ড্রেনেজে আগুনের যে উৎপাত সেটি সৃষ্টি হয়েছে। বলে আসেন, আমরা এর ব্যবস্থা করছি আমরা। আসলে চৌহাট্টার অবস্থা এখন যে যেটা আর কি, উৎসুক জনতার ভিড় এখানে আগুন দেখতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ভাই ভাই কয়টা ইউনিট আসছে? দুইটা। দর্শক, ফায়ার সার্ভিসের ইউনিট তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আগুন নেভানোর যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রায় আধা ঘন্টা নাগাদ হয়ে গেছে তারা তাদের যে অগ্নি নির্বাপনের যে কার্যক্রম রয়েছে সেটি এখন পর্যন্ত চলমান রয়েছে এবং তারা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার এবং এই আগুন নেভানো। আমরা তাদের ইউনিটের কাজ শেষ হওয়ার পর একটু কথা বলার চেষ্টা করবো তাদের সাথে। আমরা জানতে পেরেছি তারা দুইটি ইউনিট সিলেট যে ফায়ার সার্ভিস স্টেশন থেকে তারা দুইটি ইউনিট এখানে রয়েছেন, এখানে এসেছেন তারা আগুন নির্বাপনের কাজে। তাদেরকে এই যে ঘটনা যে শুরু হয়েছিল, ঘটনা শুরুর দশ মিনিটের মাথায় কিন্তু তারা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তারা আসা মাত্রই তাদের যে উদ্ধার কার্যক্রম মানে আগুন নেভানোর যে কার্যক্রম রয়েছে সেটি শুরু করেছেন। এখন পর্যন্ত তা এখন পর্যন্ত তাদের কার্যক্রম চলমান রয়েছে এবং তারা চেষ্টা করছেন যত দ্রুত সম্ভব যেন এই অগ্নি নির্বাপনের যে ব্যবস্থাটি রয়েছে সেটি শেষ করার বা অগ্নি আগুন নেভানোর যে বিষয়টি রয়েছে সেটি শেষ সমাপ্ত করার।
এই thank you আপনাকে, thank you.
আমরা আসলে ঘটনাস্থলে যেখানে ছিলাম সেখানে চারপাশের যে বিদ্যুতের লাইন সেটি বন্ধ করে রাখা হয়েছে। এখন আমরা একটু যে আলোর যে ব্যবস্থা সেটি পেয়েছি। আমাদের এখানকার যে স্থানীয় একজন আছেন উনি একটি লাইট উনি একটি লাইট নিয়ে এসেছেন। আমরা সেই লাইট সম্প্রচার চালানোর চেষ্টা করে যাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো রয়েছে তারা কিন্তু দীর্ঘ আধা ঘন্টা যাবৎ তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এ ভাই, এ ভাই, হ্যালো হ্যালো, চিনলাম না কিতাবে ভাই, কি খারে দেখাই কিতা করলা ইসলাম।
দেখতে পাচ্ছেন আগুন পুরোপুরি কিন্তু নিয়ন্ত্রণে এসেছে ফায়ার সার্ভিস এবং আগুনটি কিন্তু তারা পুরোপুরি নেভাতে সক্ষম হয়েছে।
দর্শক,
আমরা কথা বলবো ফায়ার সার্ভিসের যিনি আছেন
এখানে আসলে বলতে গেলে এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছে এবং
সেটি আমরা জানবো। আমরা যেটি জানতে পেরেছি সেখানে মূলত
ভাই কাজ শেষ, ভাই ভাই কাজ শেষ শেষ। কে আছে আপনার দায়িত্ব কে আছে? আমরা কথা বলার চেষ্টা করবো ফায়ার সার্ভিসের যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তার সাথে। হ্যাঁ ভাই,
চেষ্টা করি এখানে ফায়ার সার্ভিসের কোনগুলি রয়েছেন
ভাই বিষয়টি হলো আপনারা কতটি ইউনিট এসেছিলেন?
জি, আসসালামু আলাইকুম। আমাদের ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এসেছে তালতলা ফায়ার স্টেশন সিলেট থেকে। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে চলে আসি এবং ওই ড্রেনের ভিতরে গ্যাসের লাইন লিকেজের কারণে যে কোনোভাবে হয়তো অগ্নিকাণ্ড ঘটেছে। আমরা তাৎক্ষণিকভাবে অগ্নি নির্বাপনের জন্য আপ্রাণ চেষ্টা করেছি এবং আমরা সফল হয়েছি। ধন্যবাদ সবাইকে।
এখন আগুন কি পুরোপুরি আপনাদের নিয়ন্ত্রণে আছে?
আগুন তো নিভে গেছে, আগুন আর নাই। এখন যা কাজ আছে গ্যাসের লাইনের কাজ আছে, ওনারা কাজ করবেন
গ্যাস লাইন যে লিকেজের যে বিষয়টি আছে, যে স্পেসিফিক যে জায়গাটি লিকেজ হয়েছে সেটা কি বন্ধ করেছেন কিনা? না,
না, আমরা তো বন্ধ করতে পারবো না, এটা গ্যাসের লাইনের কাজ।
গ্যাসের লাইন।
জি জি, ওনারা আসছেন, ওনারা দেখবেন, ওনারা কাজ করবেন।
ভাইয়ের নামটা?
আমার নাম Pritish Kumar Das, leader, Taltala fire station, Sylhet.
আপনাকে যদি আমরা একটু বলি, এই যে গ্যাসের লাইনটি ড্রেন ড্রেন দিয়ে তারা রেখেছেন, সে বিষয়ে কতটুকু নিরাপদ রয়েছে পাবলিক বা সাধারণ মানুষ? এই ড্রেনের ভিতরে আপনারা তো সব জায়গায় খুলে দেখতে পারছেন না, বা কি অবস্থা?